ব্যবসায়ীর কাছ থেকে কোটি টাকা লুট, দুই পুলিশ সহ গ্রেফতার 6 দুর্গাপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিল্লির বাসিন্দা মুকেশ চাওলা নামে এক রেলের ঠিকাদার, যিনি তার ব্যবসায়িক সঙ্গীর সাথে কথা বলতে আসানসোলের সীতারামপুরে আসেন। সাথে ছিলেন তার মুন্সি। ব্যবসায়িক আলোচনার পর বৃহস্পতিবার মুকেশ বাবু আসানসোল থেকে কলকাতায় রেলের দপ্তরের উদ্দেশ্যে গাড়ি করে রওনা দেন। সাথে ছিল 1 কোটি 1 লক্ষ টাকা বলে দাবি মুকেশ বাবুর। 19 নম্বর জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় দুর্গাপুরের পিয়ালা কালীবাড়ির কাছে তার গাড়ি আসতেই পথ আটকায় কয়েকজন। তারা নিজেদের ক্রাইম ব্রাঞ্চের পরিচয় দেয়। এরপর তাকে গাড়ি থেকে নামিয়ে রাস্তার ধারে নিয়ে যায়। ব্যবসায়ীকে ভয় দেখিয়ে তার থেকে টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। সেই রাতেই দুর্গাপুর থানায় মুকেশবাবু গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ দ্রুততার সাথে তদন্ত শুরু করে দেয়। তদন্তে নেমে ঘটনার প্রেক্ষাপট ধরে নানান সূত্র ধরে গ্রেফতার করে দুর্গাপুর থানার এএসআই, সিআইডির bomb squad constable Asansol Durgapur police কমিশনারেটের ডিসিপি অভিষেক গুপ্তা জানান, ঘটনার গুরুত্ব বুঝে আমরা সেভাবেই তদন্ত করছি। আইনের চোখে সবাই এক, তাই পুলিশ বলে তাদের রেয়াত করা হবে। আমরা নিরপেক্ষভাবে তদন্ত করছি।
দুর্গাপুর থানায় স্যার একটা ছিনতাইয়ের কেস হয়েছে একটা।
1 কোটি টাকা ছিনতাইয়ের একটা
নাম উঠে আসছে। ইনভলভ আছে।
একটা কালকে নাইটে আমরা 1:30টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে 1 কোটি টাকা ও ক্লেম করছে ছিল, 1 কোটি 1 লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে, ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল, ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায় ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে। কিন্তু আরও লোক এখানে কানেক্টেড আছে এটাতে, যে মেইন পার্সন আছে, যার সঙ্গে ও কন্ট্যাক্ট করে এখানে এসছিল আসানসোলে। তো ওদেরকে আমাদের ধরার চেষ্টা চলছে। তো বাকি ডিটেল, এটার যে भी ডিটেল আছে, সেটা আমরা তদন্ত চালু করেছি, কেস অলরেডি হয়েছে দুর্গাপুর থানাতে। তো जो भी বাকি ডিটেল আছে কিন্তু এটা আমি আগামী কিছুদিনের মধ্যে যখন আমরা সবাইকে ধরতে পারবো, তখন আপনাদের
স্যার, শুধু একটা জিনিস জানতে চাইছি যে পুলিশের দুজন ছিল, তাদের ইনভলভমেন্টটা কি ছিল এই কেসে?
তাদের ইনভলভমেন্ট আমরা সব ইন্টারোগেশন করে দেখছি। তাদেরকে এখন অবধি যেটা জানা হয়েছে যে তাদেরকে বলা হয়েছিল যে এরকম কিছু ফেক জিনিস আসছে, তো সেরকম কিভাবে ওরা করেছে বা কেন করেছে, সব আমরা দেখছি।
বলছি, টাকাটা কি চেকের কিছু ব্যাপার স্যার? বলছি, চেক থেকে ক্যাশ কিভাবে হলো?
নগদ ছিল কি?
টাকাটা কি নগদ ছিল?
ক্যাশ ও ক্লেম করছে।
ক্যাশ ছিল। আর একটা জিনিস, রিকভারি কিছু হয়েছে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের বা যাদেরকে আটক করেছেন তাদের?
তাদের কাছ থেকে।
নেই, এখন অবধি আমরা তাদের থেকে কিছু পাইনি, কিন্তু তাদের থেকে যে লিড পেয়েছি ওরা ক্লেম করছে তাদের কাছে আছে, তো সেটা আমরা শীঘ্রই চেষ্টা করব।
কালকে কি কোর্টে প্লেস করা হবে?
রিকভারি করার। হ্যাঁ।
বলছি স্যার, একজন তো দুর্গাপুর পিএস এর এএসআই, আরেকজন কে? তার পরিচিতি আরেকজন
আরেকজন আরেকজন আছেন এখানে, এই দুর্গাপুরে পোস্টিং ছিল ওটার, তো সেটা আমরা দেখছি।
পুলিশের।
ওনার পোস্টিং সিআইডিতে ছিল, তো সেটা আমরা দেখছি ভালো করে কি কি হয়েছে নেই হয়েছে। তো দুজন পুলিশ পার্সোনালকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
সিসিটিভি দেখে কি চিহ্নিত করা হয়েছিল?
না, কমপ্লেন।
সিসিটিভি দেখে নেই, এমনি সিসিটিভিতে এখন হয়নি ওটা। বাকি যে জিনিস আছে সব।
স্যার, যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে, যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে পুলিশ পার্সোনালদের?
নেই।
তারা তো
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে, কখন ঘটেছে?
ঘটনাটা কোথায়?
ঘটনাটা দুর্গাপুর থানার জুরিসডিকশনেই ঘটেছে, ন্যাশনাল হাইওয়েতেই ঘটেছে।
বলছি স্যার, এদের কি নামগুলো বলা যাবে যাদের হয়েছে, যতজন অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
স্যার, একটা কথা স্যার,
কোন কোন ডিপার্টমেন্টে ছিল ওই নামটা বলতে পারবেন তো?
স্যার স্যার, একটা কথা স্যার,
বলে দিয়েছি তো আপনাকে।
সিআইডি আর
স্যার, এত টাকা
এটার সাথে ইনভলভমেন্ট পুলিশ, এটা কি ধরনের দেখছেন?
দেখেন, আপনারা জানেন যে এখানে সবার জন্য আইন সেম আছে, তো সেটাই যদি কারো ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদেরকে সেরকমই অ্যাকশন নিতে হবে। আইন এটাতে পরিষ্কার আছে। সেরকমই আমাদের মাননীয় সিপি সাহেবের নির্দেশে আমরা সেরকমই ইনভেস্টিগেশন করছি, একদম ইম্পার্শিয়ালি ইনভেস্টিগেশন হচ্ছে। সেই জন্য আপনাদেরকে জানানো হয়েছে অলরেডি দুজনকে অ্যারেস্ট করা হয়ে গেছে। বাকি जो भी ওদের কাছ থেকে জানা যাবে সেরকম ওদের কি ইনভলভমেন্ট ছিল কি নেই ছিল, সেরকম পরবর্তীকালে জানা যাবে, যখন জানা যাবে সেরকম আমরা
বলছি স্যার, সাসপেন্ডেড কোনো কর্মী ছিল, পুলিশ কর্মী?
দুজন না ছজন?
সাসপেন্ডেড নেই, ওটার মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন ডিসমিসড পার্সোনাল পুলিশ পার্সোনালও ছিল, যার ইনভলভমেন্ট এটাতে কানেকশনের ইনভলভমেন্ট ছিল, যে পার্টনার ছিল দিল্লির বিজনেসম্যানের, তার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড আর আমাদের পুলিশ পার্সোনালের সঙ্গে ব্রিজ কানেকশন কাজ করছিল। তো সেরকম আমরা পেয়েছি এখন, কিন্তু আমরা এটা হ্যাঁ, ও অ্যারেস্টেড আছে।
ডিটেন করেছেন?
ও অ্যারেস্টেড।
সেরকম আমরা দেখছি। আগামীকাল আমি বলছি যে এখন ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেরকম।